এই যে এ মোল্লা, এনে আরেকটা জিনিস আছে, এই যে টাকি মাছের।
আমার হ্যাঁ কি? ও, এটা হলো টাকি মাছের পোনা, দেখছেন? এই টাকি মাছের পোনা দেখছেন? এই পোনাগুলো যারা সিজনে টাকি মাছের পোনা ধরে, শৈল মাছের পোনা এটা জালিতে ধরে, এটা বইলা কইয়া লাভ নাই।
মোল্লা এইদিকে আর একটু আগা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
এটা কি জাতের ধান?
এটা হচ্ছে রাতা ধান, এটা পোলাও।
একটু এক মিনিট কথা কই, একটু বন সামান্য এই যে এই জায়গাটা বসেন।
এটা রাতা ধান, রাতা পোলাও, এটা বৈশাখী পোলাও।
বসে গিয়ে পোলাও, যে আর একটা পোলাও আছে না, এটা কালো
জি জি, বৈশাখী পোলাও। কালো, এটা অগ্রাণী হয়, অগ্রাণ মাসে।
অগ্রাণ্য না, আর এটা কয় বৈশাখিয়া।
জি, বৈশাখী।
তা এই যে আপনার পিছনে যে এইটা কি ধান?
এটা ধান হচ্ছে বঙ্গবন্ধু।
বঙ্গবন্ধু, নতুন নাম।
জি জি, নতুন নাম, এই বছর মাঠে আসছে বঙ্গবন্ধু।
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এটা বঙ্গবন্ধু ধান।
জি।
ধানের ফলন বেশ ভালোই বোঝা যায়।
আর এই পাশে আছে, এটা হচ্ছে হীরা টু।
তবে হীরা টু, হীরা টু অবশ্য এটা অনেকদিন আগেতেই আসছে।
এটা হচ্ছে হীরা টু, এটা হ্যাঁ, এখনো ভালো ফলন দিচ্ছে, কৃষক ধরে রাখছে।
তবে এই হীরা টু যে এটা এই যে দেখেন ধান, এটা একটু কাঁচাই রয়েছে এখনো, পাকবে আর কয়েকদিন, হয়তো এই 4-5 দিন এই সপ্তাহের ভিতরে ধান কাটা পড়বে।
পাকছে না, পাকে আছে, এই যে পাক 4-5 দিন।
আমি কথা বলছি যে এই ধান জমিনের মালিক তার সাথে। তো আপনি এবছর কয়খানি জমিন করছেন?
আমরা না তো কানির হিসাব করলে 4-5-6 কানির মতো হবে, 4 কাটায় কানি, 40 কানি,
ছয়খানি না? আচ্ছা, ও ছয়খানি করছেন।
হ্যাঁ এরকম।
তো এই ধানের ফলন কেমন বুঝতেছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো ফলন হয়েছে,
এবছর তো আশা করি সারা বাংলাদেশে ধান হয়েছে ভালো।
সব জায়গায় ভালো ধান হয়েছে, কোনো ক্ষেত্রে বাহির নেই, সব জমিনই ধান হয়েছে।
এই ধান জমিনে কি এই আপনি এই কালাউলিয়া বিলে ধান করলে তো আমি যেটা যতটুকু জানি খুব একটা সারও দিতে হয় না, অন্য অল্প সার হয়।
বিলের জমিতে সার অল্প সারই হয়, কম।
আর যে উঁচু জমিনে সার লাগে বেশি, কীটনাশক লাগে,
হ্যাঁ, আর কীটনাশক লাগে, সব জায়গায় কীটনাশক ছাড়া। এই ধানটা কীটনাশক ছাড়া কি হয়েছে?
কীটনাশক দিচ্ছেন। আর এমনি সার কি জাতীয় সার দিচ্ছেন?
ওষুধ ব্যবহার করি। সার তো ওই যে টিএসপি আছে, হ্যাঁ এই তো ইউরিয়া, টিএসপি এরকম।
টিএসপি। দর্শক যারা যারা কৃষিকাজ করে বা করতে চায়, আপনার এই ভিডিওটা দেখবে, তারা যে কি ধরনের সার দেন বা এরা ওদের কাছে জানার জন্যই বলতেছি।
এই তো ইউরিয়া দেই, মাইটা সার, হ্যাঁ পটাশ, এই তো এই তো কৃষকের বা তো এই লাগাতেই।
এটি আপনার
এরপরে কীটনাশক তো লাগবেই, কীটনাশক, হ্যাঁ এমিস্টার স্টপ আছে, আরও অন্য অন্য কোম্পানির আইটেম আছে।
একসাথে মিশিয়ে দেন। এটা দানা ছাড়ার বয়স কত হইলে দেন, মানে এই সারগুলা
এটা লাগানোর বয়স এই তো 20 তলার থেকে আনি 25 থেকে 30-এর ভিতরে না লাগাই, এরপরে আবার 20-এর 25-এর ভিতরে আবার সার দেওয়া হয়।
সার দেন, লাগান, সার দেন, মানে লাগানোর 25 দিনের ভিতরে সার দেন, কিন্তু লাগানোর আগে কোনো সার দেন?
হ্যাঁ হ্যাঁ এরকম।
লাগানোর আগে মাইটে সার দিই।
মাইট্টে সার। আর মাইট্টে সার তো তাহলে আর পরে দেওয়া হয় না?
পরেও লাগে।
পরে মিশায় দেওয়া লাগে।
মিশায় দিই, পরে আবার লাগে। এই জমিনে চাইলেই দেওয়ান লাগে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ, আপনার সাথে কথা বলে ভালো লাগলো। দর্শক দেখতে পাচ্ছেন এই যে ধানের মুড়ি, যেটা আমাদের কিশোরগঞ্জের ভাষায় বলি ধানের মুড়ি, কেউ কোনো কোনো জেলায় গলা বলে, কেউ কেউ আডি বলে, তো কেউ কেউ ধানের মুতা বলে। যাই হোক, আর আপনারা দেখতে পাচ্ছেন এই ধানের ভাত খাইলে পরে গ্রান আর গ্রান, একেবারে এটা বৈশাখী ফুলাও রাতা ধান কয়। খুব সুন্দর ফলন, কৃষকের সাথেই বসা আছে, কৃষক আমার বিয়াই লাগে, একেবারে খুব সুন্দর ফলন ফলাইছে। তো আপনাদের কাছে ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার এই News4 চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।
রাতা, ডাইরেক্ট রাতা।
এই ওরে, এটা তো আমার ভাতিজা লাগে, ভাতিজা, এই ধানের নাম কি? লতা।
রাতা ধান, রাতা ধান।
কিন্তু আমরা যে এক সময় যে এই কি টুবা ধান করতাম, টুবা ধান, এটা তো টুবার মতো কিন্তু ডিজাইন। একবারে সরাসরি খেতে এই যে ধান, এই যে মুষ্টিতে ধরে আপনাদের দেখাইলাম, এটা বলে রাতা না লাতা। যাই হোক, তবে আগে যে টুবা করতো, টুবা ধানের অবিকল টুবা ধানটা হয়তো আরেকটু বড় থাকে, কিন্তু ওটার ভাত রানলে পরে 6-7 বাড়ি গেরানে থাকতে পারতো না। যে হ্যাঁ, এটাও গ্রান। যাই হোক, এই ধানটা আপনারাও করতে পারেন। এটা হয়তো খোঁজাখুঁজি করলে আপনারা সেটার বিচিও পাইবেন। এই রাতা ধান খুবই সুন্দর লাগছে আমার কাছে ধানটা। তা এটা আমি যেখানে বসা আছি, আমাদের কিশোরগঞ্জের করিমগঞ্জ থানা গুজাইদি ইউনিয়নের যে একটা সারা বাংলাদেশে পরিচিত একটা বিল, কালাউলিয়া বিল, যে কালাউলিয়া বিল আমাদের টামনি নয়াপাড়া গ্রামের সামনেই। পাশাপাশি এই বিলটা ঘিরে রেখেছে চতুর্দিক দিয়েই। মাহফুজ, এই যে এই বিলটা ঘিরে রাখছে চতুর্দিক দিয়ে, এই এন থেকে দরিয়া করে এই গ্রামের নামটি বলে দাও।
এদিক দিয়ে টামনি নয়াপাড়া, টামনি কোনাপাড়া, টামনি বন্ধুকুমারা।
হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, এরপরে হলো টামনি বন্নি।
পন্নি।
হ্যাঁ, আরো আছে তো গোপীনাথপুর আছে।
আর ওইদিকে?
হ্যাঁ, ওইদিকে আছে টামনি ইসলামপুর।
ইসলামপুর।
হ্যাঁ, আবার টামনি নয়াপাড়া।
টামনি নয়াপাড়া, দেরেপাড়া।
হ্যাঁ, দেরেপাড়া।
তাই কালাউলিয়া বিল কিন্তু প্রিয় দর্শক, এটা বর্ষাকালে জলে তৈ তৈ এবং মাছ থাকে প্রচুর।
বোয়াল, কই সব ধরনের মাছই থাকে, কিন্তু শুকনা মৌসুমে ধানেও ভরপুর থাকে। এবছর ধানের ফলনও ভালো দেখা যায়।
হ্যাঁ মাশাল্লাহ, অনেক ভালো।
তো আমি দেখাচ্ছি সরাসরি আমাদের সেই বিলটা। এখানে আমাদের গ্রামের কৃষক ভাই ভাতিজা তারাই ধান কাটতেছে। তো কতটুক পরিশ্রম করার লাগে যে যারা জমিন করে তারাই একমাত্র জানে, কিন্তু শহরে বসে বসে যারা চিকন চাইলের ভাত খায় আরামে আরামে, কিন্তু তারা কখনো ওই কৃষকের কষ্ট বুঝে না। একটু দেখাচ্ছি, এই যে সামনে ওরা ধান কাটছে। তে শহরে গিয়ে অনেকে বড় ধরনের হেডামুলা লোক হয়ে যায়। কারণ চাচা সুরভ চাচা আছে, উনি এখানে ধান কাটতেছে, ঘাস কাটতেছে। যাই হোক, আমি যে কথাটা বলছিলাম সেটা আর একটু বলে নেই। আমরা যারা গ্রামে জন্ম, অনেক কষ্ট করে বড় হয়েছি, যারা এই কৃষিকাজ করে অভ্যস্ত তারা একমাত্র জানে যে কষ্ট কতটুকু কষ্ট। ক্ষেতের মধ্যে ধান জমিন ফলাইলে তারপরে ধান হইতে পর্যন্ত রোয়া লাগানি, জ্বালা ভাঙানি থেকে দৈরা যে কত কষ্ট। কষ্টের ফসল শহরের মানুষ বসে বসে খায়। তো শিক্ষিত হইয়া তারা কলম দিয়ে চুরি করে, কিন্তু কৃষকের কিন্তু চুরি করার কোনো রাস্তা নাই। এই ধানের গোছা দুইটা কাটলে দুইটাই, চারটে কাটলে চারটাই, ছয়টা কাটলে ছয়টাই, কাটতে একটা মুড়ি বানে, কিন্তু চুরি করার কিছু নাই। আর শহরে যায় এত বড় বড় চাকরিজীবী, তারা চুরি করা শিখে, আর তাদেরকে সেলুট দেয়, সম্মান দেয়, কিন্তু
হ্যাঁ, কাটিয়া পরে এই সাড় আর দানটা হিজাটা আর তাহে না।
কৃষকদেরকে সম্মান দেয় না।
হ্যাঁ হ্যাঁ, থাকবো।
কিন্তু আমাদের এই দেশ জাতিগতভাবে হানাহানি, দাঙ্গা হাঙ্গামা রোধ করতে চাইলে আমাদের সবার মানুষ হতে হবে, যে কৃষককে সম্মান দিতে হবে। যারা পরিশ্রম করে ধান চাষ করে তারপরে শহরে পাঠায়, তাদেরকে মূল্যায়ন দিতে হবে। যতক্ষণ পর্যন্ত কৃষককে মূল্যায়ন না দেওয়া হয় ততক্ষণ পর্যন্ত এই দেশে কোনো শান্তি আসবে না। কৃষক যদি ধান চাষ বন্ধ করে দেয় তো শহরের লুন্দিওয়ালা লোকগুলার দিন ভালো যাবে না। যাই হোক, তোমার নাম কি?
হ্যাঁ যাও।
এই তোমার নাম কি?
বাইজিদ।
ওইটা কে লেগে নিতেছ?
গরু খাবার লাগে।
গরু খাওয়ার লাগে।
গরু খাবার লাগে? আচ্ছা যাও।
কি কি বাড়া?